বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের আগামী আগস্ট মাসটি ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামী আগস্ট মাসের প্রথম এগারো দিন বুধ বক্রী অবস্থায় গোচর করবেন এবং সারা আগস্ট মাস জুড়েই শনি মহারাজ মীন রাশিতে বক্র অবস্থায় গোচর করবেন। তাহলে চলুন আর দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী আগস্ট মাসের একুশ তারিখ পর্যন্ত আপনাদের রাশি অধিপতি শুক্র আপনাদের দ্বিতীয় ঘর মিথুন রাশিতে বৃহস্পতি যুক্ত অবস্থায় গোচর করবেন। বাইশে আগস্ট থেকে শুক্র আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। সারা আগস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। এগারোই আগস্ট পর্যন্ত বুধ আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন। বারোই আগস্ট থেকে বুধ মার্গী গতি ধারণ করবেন এবং একত্রিশে আগস্ট থেকে বুধ সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন। বৃষলগ্ন ও বৃষ রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি রবি সতেরোই আগস্ট পর্যন্ত আপনাদের তৃতীয় ঘর কর্কট রাশিতে বুধ যুক্ত অবস্থায় গোচর করবেন এবং বুধাদিত্য যোগ সৃষ্টি করবেন। আঠেরোই আগস্ট থেকে রবি আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন এবং কেতুর সাথে যুক্ত হয়ে গ্রহণ দোষ তৈরি করবেন। সারা আগস্ট মাস জুড়েই কেতু আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে এবং রাহু আপনাদের দশম ভাব কুম্ভ রাশিতে গোচর করবেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশ এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল সারা আগস্ট মাস জুড়েই আপনাদের পঞ্চম ভাব কন্যা রাশিতে গোচর করবেন এবং মঙ্গলের ওপর শনির দৃষ্টি থাকার জন্য আপনাদের পঞ্চম ভাবে বিষ যোগের সৃষ্টি হবে। সারা আগস্ট মাস জুড়েই শনি মহারাজ আপনাদের একাদশ ভাব মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন এবং শনির ওপর মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের একাদশ ভাব এবং পঞ্চম ভাবে বিষ যোগের সৃষ্টি হবে। আসুন এবার আমরা দেখে নিই আগামী আগস্ট মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে।
কর্মক্ষেত্রের বিষয়ে বললে আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি হলেন শনি মহারাজ। শনি মহারাজ আপনাদের সারা আগস্ট মাস জুড়েই আপনাদের একাদশ ভাব মীন রাশিতে গোচর করবেন। অর্থাৎ দশম ভাবের অধিপতির একাদশ ভাবে অবস্থানের জন্য আপনারা আপনাদের কঠোর পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। কিন্তু যেহেতু শনি মহারাজ বর্তমানে বক্র গতিতে গোচর করবেন, তাই আপনারা একশো শতাংশ হয়তো ফল পাবেন না, কিছুটা কম ফল পাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। তবে আশাহত হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা কর্মের জগতে কিন্তু নিজেদেরকে যথেষ্ট প্রতিষ্ঠা করতে পারবেন এবং আপনাদের যে অনুমান তার থেকে বেশি আপনারা পাবেন এই সময়কালে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে রাশি অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি উভয়ই হলেন শুক্র। শুক্রের অবস্থান অনুকূল হওয়ার জন্য আপনারা নিজেদেরকে কর্মস্থলে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে সমর্থ হবেন এবং আপনাদের কলিগসদের সাথে বিভিন্ন রকম কম্পিটিশানে আপনারা এগিয়ে যেতেও পারবেন। আপনারা প্রাইভেট হন বা সরকারি হন, যে কর্মক্ষেত্রেই আপনারা যুক্ত থাকুন না কেন, আপনাদের কর্ম ক্ষমতা অনুযায়ী এই সময় আপনাদের বেতন বৃদ্ধিরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে যে সমস্ত বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু আগামী আগস্ট মাসটি যথেষ্ট সাবধানতার সাথে অতিবাহিত করতে হবে। দেখুন, আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন মঙ্গল। সারা আগস্ট মাস জুড়েই মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে গোচর করবেন এবং এই সময়কালে মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি আর মঙ্গলের সপ্তম দৃষ্টি শনি মহারাজের ওপর থাকার জন্য একটি বিষ যোগের সৃষ্টি হবে, যার ফলে ভুলভাল ব্যবসায়িক কোনো সিদ্ধান্ত বা কোনো রিসার্চ না করে বা প্ল্যানিং না করে কোনো বড় ধরনের অর্থনৈতিক বিনিয়োগ এই সময় আপনারা করে ফেলতে পারেন। তাই অবশ্যই সাবধানতার সাথে নিজেদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার সাথে সারা আগস্ট মাস জুড়েই বুধের অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে অনুকূল না হওয়ার জন্য আপনাদের ব্যবসার অগ্রগতি কিন্তু খুব একটা এই সময় আপনারা করতে পারবেন না। তাই আগামী আগস্ট মাসটি যে সমস্ত চাকরিজীবীরা রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো কাটবে, কিন্তু যারা ব্যবসাদার রয়েছেন তাদের যথেষ্ট সীমাবদ্ধতাতে কাজ করতে হবে এবং খুব সাবধানতার সাথে নিজেদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন বৃহস্পতি। সারা আগস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে একটি অনুকূল অবস্থানে গোচর করবেন, যা আপনাদের আয় বৃদ্ধিতে যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করবে। বিশেষ করে তেরোই আগস্টের পর বৃহস্পতি আরও বেশি শক্তিশালী যখন হয়ে যাবে, তখন থেকে আপনাদের আয় এবং উন্নতি উভয় বৃদ্ধি পেতে শুরু করবে।
তার সাথে সারা আগস্ট মাস জুড়েই আপনাদের দশম ভাবের অধিপতি শনি মহারাজ বক্রী অবস্থায় আপনাদের একাদশ ভাবে গোচর করবেন। এর ফলে শনি মহারাজও আপনাদের আয় এবং উন্নতিতে বৃদ্ধিতে যথেষ্ট সহায়তা প্রদান করবেন। তবে আয় এবং উন্নতির দিক থেকে আপনাদের একটু ধীর গতি মনে হবে, যেহেতু শনি মহারাজ বক্রগতি ধারণ করে আছেন। তবে যেটুকু হবে দারুণ হবে এবং আপনাদের মনের মতো হবে আগামী আগস্ট মাসে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি বুধ একটি প্রতিকূল অবস্থানে থাকার জন্য আপনাদের আয় ও উন্নতিতে তেমন কোনো সহায়তা প্রদান করবেন না। কিন্তু রাশি অধিপতি শুক্র যখন আপনাদের দ্বিতীয় ভাব এবং আপনাদের তৃতীয় ভাব অর্থাৎ মিথুন রাশি ও কর্কট রাশিতে উভয় জায়গায় গোচর করবেন, তখন আপনাদের তিনি যথেষ্ট সহায়তা প্রদান করবেন অর্থ উপার্জনের ক্ষেত্রে। এই সময়কালে আপনারা বিভিন্ন আদার সোর্স অফ ইনকামও নিজেদের জন্য তৈরি করে নিতে পারবেন, সেই যোগও দেখা যাচ্ছে। তবে একটি কথা মাথায় রাখতে হবে, অপ্রয়োজনীয় ব্যয় থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। আর যে সমস্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা কোনো রকম বাড়ি বা জমি বা কোনো রকম দামি গাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য আগামী আগস্ট মাসটি কিন্তু দারুণ হতে চলেছে যদি আপনারা প্রচেষ্টা করেন তবে। স্বাস্থ্যের দিক থেকে আগামী আগস্ট মাসটি আপনাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে অধিপতি শুক্রের অবস্থান সারা আগস্ট মাস জুড়েই একটি অনুকূল অবস্থানে থাকার জন্য আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কিন্তু অন্যান্য গ্রহের প্রতিকূল অবস্থানের জন্য আপনাদের স্বাস্থ্যের টুকটাক কিছু সমস্যা এই সময় আসতে পারে। বিশেষ করে পেট সংক্রান্ত কোনো সমস্যা বা গল ব্লাডারের স্টোন ইত্যাদি জাতীয় কোনো সমস্যা আপনাদের জীবনে হট করেই চলে আসতে পারে। কারণ আপনাদের পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান থাকবে সারা আগস্ট মাস জুড়েই এবং এই মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য একটি বিষ যোগ সৃষ্টি হবে। এর ফলে পেটের যে কোনো রকম সমস্যা, গল ব্লাডারের স্টোন, লিভার জাতীয় কোনো সমস্যা আপনাদের কিন্তু আগামী আগস্ট মাসে বিরক্ত করতে পারে। আগস্ট মাসের প্রথমার্ধে রবির অবস্থান অনুকূল থাকবে, কিন্তু আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন এবং কেতুর সাথে যুক্ত হয়ে গ্রহণ দোষে আবদ্ধ হবেন, তখন যে সমস্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের হার্টের বা লাংসের কোনো সমস্যা আছে তাদের খুব সাবধানে জীবনযাপন করতে হবে এবং অবশ্যই কোনো অসুবিধে দেখা দিলে ভালো কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে।
আসার কথা একটাই, যেহেতু রাশি অধিপতি বা লগ্ন অধিপতি শুক্রের অবস্থান সারা আগস্ট মাস জুড়েই আপনাদের জন্য খুবই অনুকূল থাকবে, তাই এই সময়কালে বড় ধরনের কোনো স্বাস্থ্য সমস্যা আপনাদের জীবনে আসবে না। তাও যারা পেট সম্পর্কিত সমস্যায় বা হৃদয় বা লাংস ওরিয়েন্টেড কোনো সমস্যায় ভুগছেন, তাদের আগামী আগস্ট মাসটি একটু সাবধানতার সাথে অতিবাহিত করতে হবে। আমরা যদি প্রেমের সম্পর্কের কথা বলি, যে সমস্ত বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি বুধের অবস্থান সারা আগস্ট মাস জুড়েই একটু দুর্বলভাবে থাকার জন্য তাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে প্রেমজ জীবনের ক্ষেত্রে। বিশেষ করে কথা বলার সময় ভদ্রতা রাখার প্রয়োজন হবে, অশ্লীল কথাবার্তা থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। তার সাথে পঞ্চম ঘরে মঙ্গলের অবস্থান এবং মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের সম্পর্কের মধ্যে বিভিন্ন রকম ঝামেলা, ঝঞ্ঝাট, বিভেদ, ভুল বোঝাবুঝি ইত্যাদি সৃষ্টি হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সাথে আপনাদের রাগকেও যথেষ্ট সম্বরণ করতে হবে। উল্টোপাল্টা কোনো শব্দ বা গালিগালাজ একদম করবেন না নিজেদের সম্পর্কের বিষয়ে। অতএব প্রেমজ জীবনকে সুস্থভাবে রাখতে আগামী আগস্ট মাসে আপনাদের কম কথা বলতে হবে, তবেই আপনারা আপনাদের সম্পর্ককে নিরাপদে রাখতে পারবেন। যদিও প্রেমের কারক গ্রহ শুক্র এবং আপনাদের রাশি অধিপতি ও লগ্ন অধিপতি ও শুক্র, তিনি একটি অনুকূল অবস্থানে থাকার জন্য আপনাদের প্রেমজ সম্পর্ক হয়তো অটুট থাকবে, কিন্তু সম্পর্কের মধ্যে কিন্তু ভালোভাবে পরিচালনা করতে হবে এবং কম কথা এবং উল্টোপাল্টা শব্দ ব্যবহার থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে, তাহলেই আপনাদের প্রেমজ সম্পর্ক ভালো থাকবে। আমরা যদি বিবাহিত জীবনের কথা বলি, তাহলে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন মঙ্গল। পঞ্চম ভাবের অধিপতির সপ্তম ভাবে অবস্থান জ্যোতিষশাস্ত্রে যথেষ্ট অনুকূল বলেই বিবেচিত হয়, কিন্তু মঙ্গলের অবস্থান পঞ্চম ভাবে প্রতিকূল বলেই বিবেচিত হয় জ্যোতিষশাস্ত্রে। তার সাথে মঙ্গলের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের বৈবাহিক জীবন কিন্তু মোটামুটি যেতে চলেছে। যে সমস্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা প্রেম বিবাহ করতে চান তারা এগোতে পারেন, কিন্তু প্রত্যেকটি স্টেপ আপনাদের খুব সাবধানতার সাথে নিতে হবে। যে সমস্ত বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকারা অলরেডি বিবাহিত, তাদের সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা ছোটোখাটো কোনো সমস্যা আসতে পারে, তবে বড় ধরনের কোনো সমস্যা আপনাদের জীবনে আসবে না। ছোটোখাটো অসঙ্গতি সারা আগস্ট মাস জুড়েই আপনাদের দাম্পত্য জীবনে চলতে থাকবে। তাই একটু সাবধানতার সাথে যদি আপনারা নিজেদের দাম্পত্য জীবনকে হ্যান্ডেল করতে পারেন, তাহলে আপনাদের বিবাহিত জীবন মোটামুটি সুখেরই হবে।
পারিবারিক বিষয়ের কথা বললে আগামী আগস্ট মাসটি আপনাদের মোটামুটি কাটতে চলেছে। তার সাথে যদি আপনারা একটু সতর্ক থাকেন পারিবারিক বিষয়গুলির থেকে, তাহলে আপনারা অনুকূল ফলাফলও পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। সারা জুলাই মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি বুধ প্রথম দিকে বক্রী অবস্থায় আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। তারপর তিনি মার্গী গতি ধারণ করবেন এবং আগস্ট মাসের একদম শেষে বুধ আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে গোচর করে যাবেন। অর্থাৎ সারা আগস্ট মাস জুড়েই বুধের প্রতিকূল অবস্থানের জন্য আপনাদের পারিবারিক জীবন একটু উথাল পাথাল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আশার কথা একটাই, সারা আগস্ট মাস জুড়ে দেবগুরু বৃহস্পতির মতো শুভ গ্রহ আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন এবং একুশে আগস্ট পর্যন্ত শুক্র, যিনি আপনাদের রাশি ও লগ্ন অধিপতি, তিনিও বৃহস্পতির সাথে আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। এর ফলে আপনারা পারিবারিক জীবনে একুশে আগস্ট পর্যন্ত মোটামুটি ভালো ফলাফল আশা করতে পারেন। এই সময়কালে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের পরিবারে কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে একুশে আগস্টের পর বাইশে আগস্ট থেকে যখন শুক্র আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন, তখন আপনাদের খুব সাবধানতার সাথে নিজেদের পারিবারিক জীবনটাকে হ্যান্ডেল করতে হবে। যে কোনো সমস্যাই আসুক না কেন সেগুলিকে আপনাদের কথোপকথন বা একে অপরের মধ্যে কথাবার্তা বলে সেগুলিকে মিটিয়ে নেওয়াই আপনাদের জন্য উচিত হবে। যে সমস্ত বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের দাদা দিদি বা ভাই বোন রয়েছে, তাদের সাথে সম্পর্কেও আপনাদের মোটামুটি ভালোই কাটবে। অর্থাৎ আগামী আগস্ট মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক দিকটি মোটামুটি শুভ বলা যেতে পারে। যদি আপনারা সতর্কতা সাহায্যে নিজেদের পারিবারিক জীবনকে হ্যান্ডেল করতে পারেন, তাহলে আপনারা আরও অনুকূল পরিবেশ নিজের জন্য লাভ করতে সমর্থ হবেন। প্রতিকারস্বরূপ বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা রাশি অধিপতি এবং লগ্ন অধিপতি শুক্রের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার করে জপ করবেন। জপ করার সময় সাদা রঙের বস্ত্র পরিধান করবেন, তাহলে ভালো ফলাফল আরও বেশি পাবেন। প্রত্যেক দিন নিম গাছে চিনি মিশ্রিত বা মিছরি মিশ্রিত মিষ্টি জল নিবেদন করবেন। নিজেদের অর্থনৈতিক সামর্থ্য মতো পাখিদের, কাকেদের, পায়রাদের কিছু খাবার খাওয়াবেন প্রতিদিন। প্রত্যেক দিন গণেশ চালিসা বা গণেশ সুক্তম পাঠ করবেন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন এবং হনুমানজির পূজা করবেন। যদি সম্ভব হয় প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে লাড্ডু প্রসাদ নিবেদন করবেন, তারপর সেটিকে লোকজনের মধ্যে বিলিয়ে দেবেন।
মা লক্ষ্মীর পূজা করবেন। মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার করে জপ করবেন। আশা করছি আগামী আগস্ট মাসটি প্রত্যেক বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন। আপনাদের সমস্ত মনের ইচ্ছা ও মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।